হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরাও সবাই ভালো আছি। Mou with Mouna ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতি বছরের মতো এবছরেও চলে গেছিলাম, কিন্তু কোথায় বলুন তো? দেখে তো সবাই বুঝতেই পারছেন, হাওড়া উৎসব sankar moth, যেটা হচ্ছে রামরাজাতলা। মানে হচ্ছে রামরাজাতলা স্টেশনে নেমে, মানে হাওড়ার দিকে যেতে রামরাজাতলা স্টেশনে নেমে ডান দিকে এসে একটু হাঁটা পথ ধরে বাঁ দিকে এলেই হচ্ছে এই sankar moth. এই sankar মঠেই প্রতি বছর এখন হাওড়া উৎসব বসে। আগে এই হাওড়া উৎসব বসতো স্টেডিয়াম চত্বরে, যেটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির কাছাকাছি। আর এখন যেখানে বসে রামরাজাতলায়, সেটা হচ্ছে আমার বাপের বাড়ির কাছাকাছি। তো প্রতি বছর বিয়ের আগেও আসতাম, এখন বিয়ের পরেও হাজব্যান্ডের সাথে যাই। এই ডান দিকে যেটা, এটা হচ্ছে মঠ, এটাই sankar moth. আগের বছরে যখন এসেছিলাম তো যাওয়ার সময় প্রচুর ঝড় উঠেছিল। এই sankar মঠেতেই দাঁড়িয়ে বসে থেকে লাস্টে ঝড় উঠে বৃষ্টি শুরু হয়ে গেল, যেতে পারিনি। তোমাদের দাদা মানে আমার হাজব্যান্ড বাইকে করে একা বৃষ্টিতে ভিজে ভিজে এসেছিলো, আর আমরা এসেছিলাম মেয়ে আর আমি টোটো করে কোনো রকমে বৃষ্টির মধ্যেই এসেছিলাম। এবছরে মেলাটা অনেকটা বড় জায়গা নিয়ে হয়েছে, মানে অনেক কিছু ridding এসেছে নতুনত্ব। এই নাগরদোল্লা প্রতি বছর হয়, আগের বছরে হয়েছিল না। আগের বছরে হয়েছিল না তার কারণ আছে। শুনেছিলাম যে নাগরদোল্লাটা সেটিং করতে গিয়ে নাকি কোনো দুর্ঘটনা ঘটেছিল, তার জন্য নাকি ওদের কর্মচারী মারাও গেছেন। তো সেই কারণের জন্য নাকি ওই নাগরদোল্লাটা সে বছর আসেও নি, আর সে বছর মনে হচ্ছে মেলাটা বসেও ছিল না। যাই হোক, আমার মনে নেই, প্রতি বছরই আসে, সেই বছরটা মনে হয় আসেও নি, মেলাও বসেনি। এবছরে অনেক রাইডিংসও এসেছে, আর এই বড় নাগরদোল্লাটাও এসেছে। আর এই দেখো পেতলের জিনিসও এখানে বিক্রি হচ্ছে, আর খাবারের স্টলও বেশ ভালোই রয়েছে দেখলাম। অনেক কিছুই নতুনত্ব রয়েছে, কিন্তু সেরকম কিছু কেনাকাটির মতো চোখে পড়লো না। মেয়ে শুধু বায়না করছিল ভূতের মাস্ক, তো এখানে তো কোথাও আমি মাস্ক বিক্রি হচ্ছে দেখলাম না, ভূতের মাস্কও কোথায় দেখেছে জানি না। তো ভিডিওটা আজকের এই পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।